প্রিয় Poultry School BD ফলোয়ারগণ, আজকে আপনাদেরকে দেখাবো বাইরে থেকে হাঁসের বাচ্চা আমরা নিয়ে আসার পরে আমরা কিভাবে সেটার যত্ন নিই এবং প্রথম দিন কি কি কার্যক্রম করে থাকি। প্রথমে আমরা প্রত্যেকটা প্যানের সংখ্যা অনুযায়ী আমরা বক্সগুলো সাজিয়ে রাখবো। এরপরে আমরা হাঁসের বাচ্চার প্রাথমিক ওজনটা নিয়ে নেব। প্রাথমিক ওজন নেওয়ার কারণ হলো যাতে আমরা বুঝতে পারি যে এটা কোন বয়সের পিতামাতা থেকে এসেছে এজন্য, এবং হাঁসের ওজনটা পরবর্তী পর্যায়ে কীভাবে বৃদ্ধি পাচ্ছে সেটার জন্য আমার প্রাথমিক ওজনটা নেওয়া খুবই জরুরি, এটা অবশ্যই নিতে হবে। এরপরে আমরা প্রত্যেকটা বক্সের যে বাঁধন সেটা আমরা কেটে দেব, কেটে কেটে রাখবো। আগে কেটে নেব যাতে পরবর্তী নামানোর সময় সমস্যা না হয়। এভাবে আমরা প্রত্যেকটা বক্সের প্লাস্টিক দিয়ে বা রশি দিয়ে যেগুলো বাঁধা থাকবে সেগুলো কেটে নেব। কেটে নেওয়ার পর আমরা এগুলা বুড়ার কাছে নিয়ে যাব এবং প্রত্যেককেই আমরা বক্সের ভিতরের সংখ্যাটা গুনে নেব এবং মরা এবং কাল সেটা আলাদা করে ফেলবো। তাতে আমাদের হিসাব রাখতে সহজ হবে যে অ্যাকচুয়ালি আমরা কতগুলো ভালো বাচ্চা পেলাম, কতগুলো খারাপ বাচ্চা, কতগুলো মরা বাচ্চা। তো এই হিসাবে আমরা প্রত্যেককে সুন্দরভাবে আস্তে আস্তে গুনে গুনে বাচ্চাগুলো ছাড়বো এবং বাচ্চাগুলো ছাড়ার পরে দেখা যাবে যে বাচ্চাগুলো যেহেতু অনেক দূর থেকে আসবে সেহেতু পানির পিপাসা থাকবে এবং আগেই পানিতে গ্লুকোজ, ইলেকট্রোলাইট, ভিটামিন সি দেওয়া থাকে এবং তারা দ্রুতই এই পানি খাবে এবং পানি খেলেই তারা স্বাভাবিক সুস্থতা অবস্থায় ফিরে আসবে এবং যত বেশি পানি খেতে পারবে তার ইন্টেস্টাইন তত বেশি অ্যাক্টিভ হবে এবং পরবর্তী খাবার যখন দেওয়া হবে তখন সে ভালো পারফর্ম করবে। এই দেখুন, দেওয়ার সাথে সাথে তারা পানি খাওয়া শুরু করেছে। প্রত্যেকটা ডিঙ্কার কাছে তারা চলে গেছে এবং পানি খাচ্ছে এবং তারা খুঁজে বেড়াচ্ছে কোথায় পানি আছে বা খাবার আছে। সাধারণত প্রথম দুই ঘন্টা পানি খাওয়াতে হবে। দুই ঘন্টা পানি খাওয়ার পরে আমরা সাধারণত ফিড দিব। এই দেখুন কীভাবে পানি খাচ্ছে, তারা শরীর ভিজিয়ে ফেলতেছে। এটাই হাঁসের বৈশিষ্ট্য। সাধারণত হাঁস পানি নিয়ে বেশি পানিতেই বেশি থাকে, এই জন্য পানি পেলে তারা অনেক বেশি পানির প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং পানি তারা শরীরে মাখে এবং পুরোটাই ভিজে যায়। এভাবেই প্রথম দিন আমরা পানি খাওয়াবো এবং পানিটা দুই ঘন্টা খাওয়ার পরে আমরা সাধারণত ফিড দিয়ে থাকি। দেখুন তারা কীভাবে পানির প্রতি আকৃষ্ট হয়ে দৌড়াদৌড়ি করছে। তো আজকে আপনাদের এই পর্যন্ত দেখালাম। পরবর্তী ভিডিওটা আপনাদের দেখার আমন্ত্রণ রইল এবং আমরা পরবর্তী কীভাবে খাবার দিই সেটা দেখাবো। তো সবাইকে ধন্যবাদ।